যে কারণে আয়ারল্যান্ডের সাপ নেই প্রচলিত আছে যে আয়ারল্যান্ড খ্রিস্টান ধর্ম প্রচার করার পাশাপাশি সেখান থেকে সব সাপ তাড়িয়ে দিয়েছিল স্যান্ট পে কিন্তু সত্যি কথা হলো আয়ারল্যান্ড কখনো কোনো সাপ ছিল না আয়ারল্যান্ডের কোনো সাপের জীবাংশ পাওয়া যায়নি এমনকি প্রকৃতপক্ষে সম্ভবত হাজার হাজার বছর ধরে আয়ারল্যান্ড এবং ব্রিটেনের কোনো সাপ ছিল না পরে ব্রিটেনের তিনটি প্রজাতির সাপের বার আবাস গড়ে ওঠে এরা হল গ্রাক গ্রাক আন্ডারি স্নেক এবং স্মোথ স্ন্যাক কিন্তু কেন এমনটা হলো বরফ যুগে আয়ারল্যান্ড এবং ইংল্যান্ড এতটাই হিমশীতল ছিল যে সাপের মতো কোনো ঠান্ডা রক্তের পানির বাসুপ ছিল না দেশ দুটি কিন্তু এরপর দশ হাজার বছর আগে হিমবাহ স্থানান্তর হলে বমি জেগে ওঠে এবং ইউরোপের সঙ্গে আয়ারল্যান্ড ও ইংল্যান্ডে যুক্ত হয় নাল এবং বর্ণশুকর আয়ারল্যান্ডে গিয়ে বসতি গড়ে তোলে হিমবাহু গলতে শুরু করলে আট হাজার পাঁচশত বছর আগে আয়ারল্যান্ড এবং ইংল্যান্ডের মধ্যকার ভূমি পানিতে তলিয়ে যায় কিন্তু ব্রিটেন এবং ইউরোপের মধ্যকার ভূমি পানির নিচে যায় আরও পরে ছয় বছর আগে এতে সাপেরা ইংল্যান্ডে প্রবেশ যথেষ্ট সময় পায় শুধু আয়ারল্যান্ডে নয় বিশ্বের আরও অনেক দেশি স্থানীয় প্রজাতির অনেক কোনো সাপ নেই শুধু আয়ারল্যান্ডে নয় বিশ্বের আরও অনেক দেশি স্থানীয় প্রজাতির কোনো সাপ নেই সেগুলো হলো আইসল্যান্ড গ্রিনল্যান্ড হাওয়া হাওয়ায় নিউজিল্যান্ড কানাডা একটি অংশ উত্তর এবং অ্যান্টার্কটিকা ডাবলিনে অবস্থিত আয়ারল্যান্ডের জাতীয় জাদুঘরে প্রাকৃতিক ইতিহাসের ক্রিপার নাইজেল মোনাগান বলেন আয়ারল্যান্ড কখনো কোনো সাপ ছিল না ফলে স্যান্ট প্যাট্রিকের সাপ তাড়ানোর কোনো প্রয়োজন পড়েনি যুক্তরাষ্ট্রের লুইসিয়ানারা টেস্ট বিশ্ববিদ্যালয় স্বাস্থ্যবিজ্ঞান কেন্দ্রে লুইসিয়ান প্রয়োজন সেন্টারের পরিচালক মার্ক রায়ন বলেন আয়ারল্যান্ডের কোনো সাপ নেই কারণ তারা সেখানে বসতি বসতি গড়ে তুলতে পারেনি সেখানকার জলবায়ু সাপদের বসতি গড়ে ওঠার অনুকূল ছিল না একমাত্র যে সাহসী সরিষি প্রজাতির আয়ারল্যান্ডের বসতি করে তোলে তারা হলো টিকটিকি আয়ারল্যান্ডের বহিরাগত যে টিকটিকি দেখা যায় তাদের কোনো পা নেই ফলে প্রায় এই টিকটিকি সাপ বলে ভুল করা হয় মজার বিষয় হলো ক্যাল ক্যালটিক টাইগারদের সময় বিন্দেশ থেকে আনা সাপ পোশাটা আয়ারল্যান্ডে একটি মর্যাদার প্রতীক ছিল কিন্তু অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে আসলে ব্যয়বহুল হওয়ার কারণে সাপ পোষ সাপ পোষা বাদ দেন আরেকটি মজার বিষয় হলো আয়ারল্যান্ডের লোকেরা স্বভাবগতভাবেই সাপকে ভয় পান এবং লোকে সাপকে অশুভ এবং নোংরা প্রাণী হিসেবে গণ্য করেন তাদের ধারণা সাপ ইপকে প্লবিত করে আয়ারল্যান্ড থেকে বের আয়ারল্যান্ড আয়ারল্যান্ড থেকে বের করে নিয়েছিল